পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন বৃদ্ধের মৃত্যু। ইটাহার থানার দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের কমলাই গ্রামের বাসিন্দা মৃতের নাম গোকুল সরকার, তার বয়স ৭০ বছর। গত শুক্রবার দোকান থেকে বাড়ি ফেরার পথে কমলাই গ্রামে রাজ্য সড়কের ওপরে পিকআপ ভ্যান ধাক্কা মারে তাকে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর শনিবার বিকেল ৪টে নাগাদ তার মৃত্যু হয়। রবিবার রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্ত হয় দেহের।
দোকানে গেছিলো, অজিত সরকারের দোকানে গেছিলো জিনিস কিনতে, ফেরার পথে গাড়ি মেরে দিয়ে চলে গেছে।
গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
গাড়ি দুর্গাপুর থেকে কালিয়াগঞ্জে যাচ্ছিল, ওই কমলাই।
আর ঘটনাটা কোথায় হয়েছে?
কবে ঘটেছে ঘটনাটি?
ওটা শুক্রবার 3টায় ঘটেছে।
আচ্ছা, আপনার বাবার বয়স কেমন হবে?
তারপরে
70।
তারপরে কী হলো, কী করলেন?
আচ্ছা, কি
তারপর হসপিটালে গ্রামবাসী নিয়ে আসলো হসপিটালে, আমি হসপিটালেই ছিলাম।
হুম।
তারপর ভর্তি হলো, ভর্তি করে ওই চিকিৎসা হলো। চিকিৎসা হওয়ার পর জ্ঞান ছিল না, অজ্ঞান ছিল, মানে 24 ঘন্টা পর মানে মারা গেছেন। শনিবার গতকাল 4:30।
রাতে? আচ্ছা, বিকালে। তারপরে কি আজকে ময়নাতদন্ত হচ্ছে?
হ্যাঁ।
গাড়িটিকে ধরা গেছে? যে গাড়িটি পুলিশে জানিয়েছেন?
না না, গাড়িটাকে ধরতে পারিনি। হ্যাঁ, জানিয়েছি।